বাইরে বেরোনোর জন্য ছটফট করছে সন্দেশখালীর বেতাজ বাদশা।
ও ছাড়া পেলে তো মানে এই বাড়িঘরদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাদের এই উপর রাগ আছে, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গুলি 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 করে করে মারবে।
জেলের ভিতরেও বেতাজ বাদশা, গড়াদের ভিতর থেকেও শাসানি চমকানি, এমনকি জেলের ভিতরে বসেই খুনের ব্লুপ্রিন্ট তৈরি। তার নির্দেশেই চলছে সন্দেশখালী। বাইরে বেরোনোর জন্য ছটফট করছে সন্দেশখালীর বেতাজ বাদশা। প্রায় ১ বছর ৯ মাস হতে চলেছে সন্দেশখালী থেকে দূরে সংশোধনাগারের অন্দরে রয়েছে sahajahan. আর তাই তার বিরুদ্ধে যারা মুখ খুলেছিল তাদেরই ধমকি চমকি দিয়ে কেস ধামাচাপা দিতে বেপরোয়া হয়ে উঠেছে সে। শেখ শাহজাহানের টার্গেট এবার কে? ঘোষ পরিবারের পরে কি এবার মণ্ডল পরিবার? ইতিমধ্যেই ফোনে হুমকিও পেয়েছে মণ্ডল পরিবারের সদস্যরা।
ও ছাড়া পেলে তো মানে এই বাড়িঘরদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাদের এই উপর রাগ আছে, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গুলি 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 করে করে মারবে।
মণ্ডল পরিবার কেন আতঙ্কে সিটিয়ে রয়েছে? শাহজাহানের সঙ্গে কি কারণে তাদের বিবাদ? সব জানতে দেখতে হবে এই ভিডিও। এখনো চোখ বন্ধ করলেই দুর্ঘটনার ছবি ভেসে উঠছে। আর একটু হলেই প্রাণ যেত। কথায় আছে, রাখে হরি তো মারে কে। বরাত জোরেই বেঁচে গেছেন সন্দেশখালীর ভোলানাথ ঘোষ। বৃহস্পতিবার রাজবাড়ী আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করলেন ভোলানাথ ঘোষ।
৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল ভোলা ঘোষ। শেখ sahajahan এবং ট্রাক ড্রাইভার, তার বিরুদ্ধে এই অভিযোগটা হয়েছে রাজবাড়ি আউটপোস্টে।
এদিন বসিরহাট কোর্টের আইনজীবী কালীচরণ মণ্ডলকে সঙ্গে নিয়ে সন্দেশখালী রাজবাড়ী আউটপোস্টে আসেন। সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তিনি লিখিত অভিযোগ দায়ের করেন। শেখ sahajahan, দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক আলী মণ্ডল সহ ৮ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। খুনের চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। ২০২২ সালের একটি ধর্ষণ মামলায় নাম রয়েছে শাহজাহানের। সেই মামলায় সাক্ষী দিতে আদালতে যাচ্ছিলেন ভোলানাথ ঘোষ ও তার ছেলে সত্যজিৎ ঘোষ। বাসন্তী হাইওয়েতে একটি ট্রাক পিষে দেয় তাদের গাড়ি। মৃত্যু হয় সত্যজিৎ ঘোষ ও চালক শাহানুর আলমের। আহত হন ভোলানাথ। ট্রাকের চালক আলী মোল্লা পলাতক। এই ঘটনাতেই খুনের ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে, কারণ শেখ শাহজাহানের বিষয় জানতে বেশ কয়েকবার নোটিশ দিয়ে সিবিআই ও ইডি ভোলানাথ ঘোষকে ডেকেছিল। শেখ শাহজাহানের বিরুদ্ধে বেশ কিছু তথ্য সিবিআইকে দিয়েছিলেন ভোলানাথ, এমনটাই জানিয়েছেন ভোলানাথ ঘোষ। তিনি আরও বলেন, তার সঙ্গে শেখ শাহজাহানের একটি ব্যবসা ছিল। সেই ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতেই তার বিরুদ্ধে একটি ধর্ষণের মামলা করে। সেই মামলার শুনানি ছিল গত বুধবার। বসিরহাট আদালতে যাওয়ার পথেই গাড়ি দুর্ঘটনা ঘটে। যদিও এটাকে খুনের চক্রান্ত বলেই দাবি ভোলানাথ ঘোষের।
আলিমের সঙ্গে শাহজাহানের ব্যবসায়ী বিরাটটা সম্পর্ক ছিল।
সব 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 ওই জমি জায়গা হরপ করা বা যা অবধি করা সব করতো।
একটু বলবেন? আর মাছের ভেড়ি দেখতো কি আলিম?
হ্যাঁ, জোর করে দখল করে সে মাসের বাড়ির দায়িত্ব ছিল।
আলিম মোল্লা কি ক্রিমিনাল?
এখন ক্রিমিনাল বলতে এই ভাষাটা হলো ওর শিক্ষা বলে কিছুই নেই, চলে এই খামচামারি, মানে বিভিন্ন জায়গা থেকে এ করে। ক্রিমিনাল না তোলাবাজ এটা বুঝতে পারছি না। এই জন্যই ক্রিমিনাল হলে তার একটা আলাদা স্ট্যাটাস থাকে, তাও তো নেই।
दादा, पहले भी धमकी मिला है आपको? पहले भी धमकी मिला था?
এটা বলতে পারবো। ওনারা তো নোটিশ করে ডেকেছে, না গেলে তো আমাকে অ্যারেস্ট করে নিত।
জন্য কি
যেটুকু জানি সেটুকু দিয়েছি।
আপনাকে সিবিআই নোটিশ দিয়ে ডেকেছিল
সিবিআই ইডি একবার না, মিনিমাম 10-12 বার করে যেতে হয়েছে।
কেন, কি জন্যে, কেন?
কারণ ওর সঙ্গে তো ব্যবসায় জড়িত আমি।
আচ্ছা
কনস্পিরেসিটা একটা আছে, দেখা যাচ্ছে কমপ্লেনে যা আছে কনস্পিরেসি একটা আছে।
আচ্ছা, অভিযোগটা মূলত কি করেছেন একটু যদি বলা যায়।
অভিযোগটা ঘটনা যা বা প্রবাহ যা এসছে তাতে যা দেখা যাচ্ছে যে কনস্পিরেসি আছে একটা। এখন কনস্পিরেসিটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তদন্তের আওতায় আছে। তবে মার্ডারের যে একটা গন্ধ আছে এটা একদম পরিষ্কার। আমরা সেই মর্মেই একটা এফআইআর করেছি।
ষড়যন্ত্র করে খুন।
হ্যাঁ, তদন্ত করেই, তদন্তে মানে তদন্তে তাই হয়তো আসবে। এখন জানি না, এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়।
আপনার নজরে মূল ষড়যন্ত্রকারী কে?
পরিকল্পনা অবশ্যম্ভাবী, কারণ হচ্ছে এফআইআরটায় যা দেখলাম, অভিযোগে যা দেখলাম তাতে গন্ধ একটা আছে কিন্তু অবশ্যই, এবং এটা পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলকই।
মোট কতজনের নামে অভিযোগ হলো?
ও তো বললাম মোর দ্যান 8 আছে।
মূল ষড়যন্ত্রকারী কে আপনাদের অভিযোগ অনুযায়ী?
দেখুন, এখন মূল ষড়যন্ত্রকারী কে এই কথাটা কি করে বলবো? ষড়যন্ত্রকারী কে?
না, যেহেতু আপনারা অভিযোগ করেছেন, আপনাদের অভিযোগ অনুযায়ী।
আটজন ও অভিযোগ কনস্পিরেসি এসছে sahajahan, শেখ শাহজাহানের বিরুদ্ধেই সব আঙুল আছে।
আমাকে আমার তদন্ত করলেই বেরোবে। আমি প্রশাসনিক উপরে আস্থা রাখছি, আমি তো এক্সপার্ট নই এই ব্যাপারে। আমরা গাড়ি চালাই, তো যেহেতু রং সাইডে এসে এইভাবে যদি মেরে দেয় এবং একটা সিসিটিভির আওতায় আসেনি, এবং গাড়িটা যেভাবে আমি যতদূর খবর পেয়েছি সরবেড়িয়া গ্যারেজে ছিল, গ্যারেজ থেকে সকালবেলা নিয়ে যাওয়া হয়েছে, মালঞ্চর ওদিকে কোথাও একটা জায়গার থেকে গাড়িটা ঘুরিয়ে আনা হয়েছে, তালতলার পর থেকে বেপরোয়া গতিতে গাড়িটা চালানো হয়েছে, এসে ওখানে সজোরে ধাক্কা মারা হয়েছে। তাই এটা আমি ধোঁয়াশায় আছি, সেটা প্রশাসন তদন্ত করলেই বেরিয়ে যাবে।
ভোলানাথ ঘোষের সঙ্গে এই দুর্ঘটনার খবর, তার ছেলে ও গাড়ির চালকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সন্দেশখালীতে কানাঘুষো। sahajahan জেলে থাকলে কি হবে, তার সাঙ্গপাঙ্গরা তো ঘুরে বেড়াচ্ছে। ঘোষ পরিবারের এই বিপদ দেখে আতঙ্কিত সন্দেশখালীর মণ্ডল পরিবার। তাদের সঙ্গেও শাহজাহানের আদায় কাঁচকলায় সম্পর্ক। কয়েক মাস আগে মামলা তুলে নেওয়ার হুমকি ফোন পেয়েছেন তারা। সরবেড়িয়ায় শেখ শাহজাহানের নামে 5 বিঘা জমির ওপরে যে মার্কেটটি রয়েছে তার মালিকানা দাবি করেছে মণ্ডল পরিবার।
একাধিকবার এই জমি ফেরত পাওয়ার আশায় কখনো সিবিআই তো কখনো পুলিশের কাছে দ্বারস্থ হয়েছেন, তাতেও সুরাহা পাননি। তাই মণ্ডল পরিবার এখন আতঙ্কে রয়েছে। ভোলা ঘোষের পরে কি মণ্ডল পরিবারের এরকম দুর্ঘটনা ঘটতে পারে কিনা তা নিয়ে চিন্তিত রবীন মণ্ডল। তিনি বলেন, বেশ কয়েকবার তার উপরেও হামলা হয়েছিল। রবীন মণ্ডলের আরও দাবি, শেখ sahajahan জেল থেকে ছাড়া পেলে সন্দেশখালীর কোনো মানুষ বেঁচে থাকবে কিনা সন্দেহ রয়েছে। সকলের বাড়ি বাড়ি গিয়ে গুলি করে হত্যা করবে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন রবীন মণ্ডল।
সন্দেশখালী যে শেখ sahajahan মার্কেট রয়েছে, সেই মার্কেটের জমি নিয়ে বিতর্কিত জায়গায় দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ সেই মার্কেটের জমি হচ্ছে মণ্ডল পরিবারের। সন্দেশখালী এই মণ্ডল পরিবার তাদেরই জমি, তারা এই ঘটনা নিয়ে সরব হয়েছেন সিবিআই দপ্তরে। একাধিকবার তাদেরকে ডাকা হয়েছে সেই সিবিআই দপ্তরে, কিন্তু এখনও সুরাহ কিন্তু মেলেনি। এর মধ্যে বেশ কয়েক মাস আগে শেখ sahajahan জেলে বসেই ফোনে হুমকি দিয়েছিল এই রবীন মণ্ডলকে। ভোলা ঘোষের যে সমস্যার একই রকম সমস্যা আপনারও ছিল, যে এই যে অবস্থা, যে গতকালকে যেভাবে তরতাজা দুটো প্রাণ হাতে হলো ভোলা ঘোষের এই টার্গেট হওয়ার জন্য, শেখ sahajahan যেভাবে জেলে বসে একের পর এক এইভাবে ঘটনা ঘটিয়ে আসছে, এটা কতটা আতঙ্কিত এবং এর পরবর্তীকালে কি আপনি কি টার্গেট হতে পারেন?
আমি তো টার্গেট, আমি তো এক বছর আগের থেকে টার্গেট হয়ে আছি, ঠিক আছে। এক বছর আগের থেকে জেলে বসেই আমাকে নিজে জেলে বসেই ওই মফিজুলের ফোনে ফোন করে, মফিজুল ফোনটা আমাকে ধরিয়ে দেয়, দিয়ে বলছে এই শালা তোর ব্যবস্থা করব, জায়গা জমি নিয়ে তোরা অনেক খুব উত্তেজিত হচ্ছিস, উল্টো পাল্টা করছিস, আমি যাচ্ছি বাড়ি গিয়ে তোদের তার ব্যবস্থা করবো। আর এরকমও তো আমার হাজার হাজার তো শেখ sahajahan ওখানে ঘুরে বেড়াচ্ছে, আমার সাগরেদ সব ঘুরে বেড়াচ্ছে, ওরাই তোদের ব্যবস্থা করে দেবো, তোরা খুব বাড়বাড়ন্ত বেড়েছিস, তোদের বাড়িঘরদের সব লুটপাট করে দেবো, উড়িয়ে দেবো, তোদের বম মেরে গুলি করে মেরে দেবো। এইসবভাবে আমরা প্রচুরভাবে আতঙ্কিত। আজকে কালকে আগামীকাল যেরকম ভোলা ঘোষের যেরকম হয়েছে, এরকম আমার অনেক আগে হওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত আমরা সেইভাবে লুকিয়ে চুরিয়ে বেড়াচ্ছি। আর ওদের যে সাগরেদ, ওরা তো সব সময়ের জন্য আমাদের উপর টার্গেট করে আছে যে কীভাবে এদেরকে মারবে, কীভাবে এদেরকে বাড়িঘরদর উড়িয়ে দেবে, সেইভাবে সব সময়ের জন্য টার্গেট করে আছে। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, খুব আতঙ্কের মধ্যে।
যেটা জানা যাচ্ছে, আপনি একবার অভিযোগ করেছিলেন কয়েকদিন আগে যে শেখ শাহজাহানের বাহিনী এখনও সক্রিয় রয়েছে সন্দেশখালী, জেলে বসে যেভাবে কলকাটি নাড়ছে, তাতে করে এর যে বাহিনী আছে সেই বাহিনী কি আপনি তাদের উপরে আশঙ্কা প্রকাশ করছেন যে কিছু একটা হতে পারে?
হ্যাঁ, কিছু তো যখন তখন হতে পারে। এই যেরকম ভোলা ঘোষের ব্যাপারটা হলো, ওনার যে গাড়িতে যে দুর্ঘটনাটা ঘটালো, ঠিক আছে, এরকম আমারও তো হতে পারে, এরকম আমার হতে পারে। আমি প্রচুরভাবে আতঙ্কিত, এরকম মোটে যে কোনো মুহূর্তে আমার প্রতি হতে পারে এটা।
আপনার পরিবারে তো একজন দাদা আছেন, তিনি সক্ষম অক্ষম একেবারেই, তারপর ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, তাদের নিয়ে কতটা মানে আপনারা
আমরা খুব আতঙ্কিত, খুব আতঙ্কিতর মধ্যে আছি।
চাচ্ছি বলছে যে এটা যাতে শান্তি শৃঙ্খলাভাবে আমরা বসবাস করতে পারি, সুস্থভাবে যাতে বসবাস করতে পারি, তাতে প্রশাসনের উপর আমরা দায়িত্ব দিচ্ছি যে আমরা যাতে সুস্থভাবে বসবাস করতে পারি, শান্তিতে থাকতে পারি, সেইভাবে আমরা সবসময়ের জন্য চাচ্ছি।
এই শেখ শাহজাহানের গোটা দুটো ব্লক, এই সন্দেশখালী বিধানসভার দুটো ব্লকের মানুষ কি প্রত্যেকের ওর বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এরপরেই যদি শেখ শাহজাহান যদি একের পর এক যেভাবে জেল থেকে মুক্তি পাচ্ছে, বড় বড় যেসব মানুষজন, প্রভাবশালী লোকজন, মন্ত্রী থেকে শুরু করে বড় বড় নেতা, এরপর শেখ শাহজাহান ছাড়া পাবেন না, এটা কেমন কি গ্যারান্টি আছে? এবং যদি ছাড়া পায় কি পরিস্থিতি হতে পারে আপনাদের?
ছাড়া পেলে ও প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গুলি করে করে এক একজনকে মারবে, ঠিক আছে? ও এমন একটা মানুষ যে জেল থেকে বসে যে হুমকি দিতে পারে, জেল থেকে বসে যে তার সাগরেদদের বলে দিতে পারে যে ওকে মার, একে মার, ও ছাড়া পেলে তো মানে এই বাড়িঘরদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাদের এই উপর রাগ আছে, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গুলি করে করে মারবে।
ফের যেন সন্দেশখালীতে শাহজাহানকে নিয়ে আতঙ্কিত বাসিন্দারা। বৃহস্পতিবার ফের ভাঙ্গিপাড়ায় আসে সিবিআই প্রতিনিধি দল। অনেকেই আতঙ্কের কথা জানিয়েছেন।
এতটাই শেখ শাহজাহান বাড়ির তাণ্ডব চালিয়ে যাচ্ছে বা আগামী দিন যা জানি কী বলবে, রাজবাড়ি যে দুর্ঘটনা ঘটে গেল, আগামী দিন এমনই সন্দেশখালী বুকে অন্য কোথাও ঘটতে পারে বা আমাদের এই ভাঙিপাড়া অঞ্চলেও ঘটতে পারে, এমন একটা করছে। বা tmc বাহিনী, মোস্তান বাহিনী, এখনও শেখ শাহজাহান মোস্তান বাহিনী, তাদের অনেক বাহিনী, আবার শেখ শাহজাহান বলে যেন কাদের বাহিনী, তার প্রধান প্রধান অনেকে আছে, তাদের প্রধান বলো অঞ্চল সভাপতি বলো, অনেক কিছু তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছে এই মুহূর্তে আমাদের এই সন্দেশখালীর বুকে।
সিবিআই এসেছিলেন ওদের তদন্তের স্বার্থে এবং মানে গতকাল যে একটা দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতেও আমাদের থেকে কিছু জানতে এসেছিল। আমরা নিজেরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রতিনিয়ত দুষ্কৃতীদের যে তাণ্ডব এবং তাদের যে হুমকি ধুমকির শিকার আমরা, সেক্ষেত্রে এই ঘটনা আমাদের সঙ্গেও ঘটতে পারে যে কোনো মুহূর্তে। তার জন্যই সিবিআই আজকের কিছু আমাদের থেকেও জানার জন্য এসেছিল এবং গ্রামের মানুষের থেকে জেনেছে যে এখানে যে কাদের বাহিনী বা শাহজাহান শেখের বাহিনীরা যেভাবে ঘোরাঘুরি করছে বা যেভাবে এলাকা দাপিয়ে বেড়াচ্ছে সে বিষয়ে কিছু জানার জন্য ওনারা এসেছিলেন এবং অনেক কিছুই তদন্তে উনি ওনাদের কাছে উঠে এসেছে।
ফলে সন্দেশখালীর মানুষের মনের মধ্যে আবার নতুন করে একটা আতঙ্ক তৈরি হলো, আবার আতঙ্ক তৈরি হয়েছে, আবার খুন খারাপি। ফলে এই যে নক্কারজনক ঘটনা ঘটলো, যে বা যারা ঘটিয়েছে, এটা পূর্ণ তদন্ত করা দরকার। পূর্ণ তদন্ত হলে প্রকৃত দোষী নিশ্চিতভাবে ধরা পড়বে।
শাহজাহানের রাজত্বের নোটে গাছটি এখনো মোড়ায়নি। কবে যে সন্দেশখালী শাহজাহান আতঙ্ক থেকে রেহাই পাবে তা ভগবানই জানে। নাকি আবারও প্রতিবাদ ও একজোট হয়ে লড়াই করার সোপান তৈরি হচ্ছে সন্দেশখালীতে?